হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা যারা দীর্ঘ স্বপ্ন লালন করে একটা ফেসবুক পেজ বা প্রোফাইল ক্রিয়েট করেছেন, কিন্তু সেখান থেকে আপনি ইনকাম করবেন, কিন্তু আপনি যখন সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে নিয়মিত কাজ করার পরে একটা পর্যায়ে চলে আসছেন, যে সময় আপনি ইনকাম করতে পারবেন সেই রকম একটা পর্যায়ে যখন চলে আসছেন, সে সময় কিন্তু ফেসবুকের তরফ থেকে বিভিন্ন রকমের ইস্যু তৈরি করে দিচ্ছে। অর্থাৎ আপনার কমিউনিটি গাইডলাইন ইস্যু চলে আসে, রেস্ট্রিকশন কিছু ইস্যু চলে আসে, যার কারণে আপনি ডিমোটিভেট হয়ে কাজ করা বন্ধ করে দেন। কারণ হচ্ছে যারা এরকম স্বপ্ন লালন করে যারা ফেসবুকে কাজ করে, যখন একটা পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে একটা ইস্যু চলে আসে, সে সময় কিন্তু সে পেজের সকল প্রকার রিকমেন্ডেড কিন্তু ডাউনের দিকে চলে আসে, রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়, আপনার সে ভিউসও কমে যায়, ভিডিওতে ভিউস আসে না। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে কয়েকটি কাজ দেখে দিব, যা করলে পরে আপনার সেই প্রোফাইলের মধ্যে কোনো যদি ইস্যু চলে আসে সেই ইস্যুটা রিমুভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে 1 থেকে 10টা ভিডিও দেখার দরকার নেই, মাত্র আপনারা একটা ভিডিও দেখবেন, একটা ভিডিও ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে থেকে কি করতে পারবেন, সেই ইস্যুটা রিমুভ করতে পারবেন অনায়াসে। আমি আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা সবাই স্ক্রিনটাতে লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। অফিসিয়াল অ্যাপে চলে আসেন, আমার একটা ইস্যু চলে আসছে, যে ইস্যুটা আসলে আমি কখনোই অনাকাঙ্ক্ষিতভাবে আমি পেয়েছি, আমি এটাকে নিয়ে কোনো কাজ করি, আমি জানি না কীভাবে এটা হয়েছে। তো যাই হোক, আমি কী করবো, আমরা যে প্রোফাইলে ক্লিক করলাম, এই প্রোফাইলে ক্লিক করার পরে আমি আপনাদেরকে জাস্ট আমি দেখে দিচ্ছি যে আমরা ইস্যুটা কি ধরনের ইস্যু আসছে। দেখেন আপনারা এই থ্রি লাইনে ক্লিক করবো, থ্রি লাইনে ক্লিক করার পর দেখছেন প্রোফাইল স্ট্যাটাস লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি দেখবেন এখানে যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু profile has some issue চলে আসছে। এখন নিচে আছে violence and incitement we remove your comment, অর্থাৎ আমি একটা আইডিতে কমেন্ট করেছিলাম যেখানে লিখেছিলাম শুধুমাত্র জবাই কর, অর্থাৎ একটা চোরকে কেউ দাপড়াচ্ছিল, ধরার পরে আমি জাস্ট মজা পেয়েছিলাম, যার জন্য আমি লিখেছিলাম কি ওকে ধরে জবাই কর। এই কথা লেখার সঙ্গে সঙ্গে কিন্তু কি হয়েছে, আমার একটা রেস্ট্রিকশন চলে আসছে, একটা ইস্যু চলে আসছে। এখন এটাকে আমার কি করতে হবে, এটাকে রিমুভ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমেন্টটা কিন্তু চলে আসছে। আপনি যখন কমেন্ট করে যাবেন সেই সময় কিন্তু কমেন্টও আপনাকে ভালো করে করতে হবে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। তা নাহলে আপনি যদি মন মতো যদি আপনি কাউকে কমেন্ট করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি ব্যাপক একটা সমস্যায় পড়তে পারেন, ঠিক আমার মতো। ওকে, শুধু এই কমেন্টের কারণে যে আমাদের ইস্যু চলে আসে শুধু এটার জন্য না, আপনি যে কোনো ইস্যু আসুক না কেন আপনি কীভাবে সেটাকে রিমুভ করবেন বা সেটা কীভাবে চলে যাবে, এই জন্য কিন্তু আজকে ভিডিওটা মেক করা। চলুন এখন আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে তিনটে স্ক্রিনশট দিতে হবে। একটা হচ্ছে এই প্রোফাইলের, আর একটা হচ্ছে যেখানে আপনার ইস্যুটা চলে আসছে প্রোফাইল সাম হ্যাশ ইস্যু, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটা কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর একটা হচ্ছে আপনি ব্যাগে চলে আসবে, এখান থেকে ব্যাগে চলে আসার পর আমার কি করবো, জাস্ট আমার যে প্রোফাইল আছে এই প্রোফাইলে একটা কি করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে। এর জন্য কি ওকে নিয়ে নিলাম। এরপর আরও একটা স্ক্রিনশট নিতে হবে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য সেটা হচ্ছে প্রবেশ করতেছি কোথায়, সেখানে প্রবেশ করতেছি আমি আবার এই প্রোফাইল হিসেবে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর আমি যে কমেন্ট করেছিলাম সেই কমেন্টের ওখানে কি করতে হবে, একটা ইস্যু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে জবাই কর, আমি একটা এরকম একটা কমেন্ট করেছিলাম, এখানে একটা কি করতে হবে, স্ক্রিনশট দিতে হবে। আর যদি আপনাদের ওখানে যদি এমনি যদি সাম ইস্যু চলে আসে তাহলে কোনো সমস্যা নেই, আপনি শুধুমাত্র আপনি কি করবেন, একটা স্ক্রিনশট দিলেও চলবে। ওকে, এখন আমার কিন্তু স্ক্রিনশট দেওয়ার কাজ শেষ। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাকে এই প্রোফাইলে একটা লিঙ্কটাকে আমাকে কি করতে হবে, কপি করতে হবে। আমি কি করলাম, এখানে কপি করে নিয়ে নিলাম। ওকে, এরপরে কাজ আমার এখান থেকে শেষ। এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এখন আমাকে কি করতে হবে, তাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। ফেসবুক টিমের কাছে আমাকে কি অ্যাপ্লিকেশন করার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি কি করবো, এই যে থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পরে আমি নিচে চলে আসবো, দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, আমি জাস্ট এখানে একটা ক্লিক করবো। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে রিপোর্টের প্রবলেম, যেহেতু আমার একটা প্রবলেম রয়েছে, রিপোর্ট সমস্যা সমাধান করার জন্য আমাকে কি করতে হবে, এই রিপোর্টের প্রবলেমে ক্লিক করতে হবে। এরপর কি করবো আমি এখানে এই যে কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই স্ক্রিনশটগুলো সেখানে দিতে হবে এবং তাদের কাছে একটা ছোটোখাটো একটা আর্টিকেল লিখতে হবে ফেসবুক টিমের কাছে, সেটা কিন্তু আমি এখন লিখিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে ইনক্লুড ইন রিপোর্ট, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যেহেতু আপনার পেজে যদি হয়ে থাকে তাহলে পেজের মধ্যে আপনি ক্লিক করতে হবে, আর যদি প্রোফাইল থেকে কাজ করতে হলে আপনাকে কি করতে হবে, প্রোফাইলে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমার যেহেতু সমস্যা হচ্ছে কোথায়, আমার প্রোফাইলে, আমি কি করবো এখন প্রোফাইলটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাটাচমেন্টের একটা অপশন চলে আসছে। উপরে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue. আমি কি করবো, আমি এখানে একটা কি করব, এই জায়গাতে আমার কি করতে হবে, একটা আর্টিকেল লিখতে হবে। সেই আর্টিকেলটা আমি আগে লিখে রাখছি, আমি আপনাদেরকে জাস্ট এখন দিয়ে দিব। ওকে, আমি এখন কি করবো, পেস্ট করে দিয়ে দিব। ওকে, তো কি করলাম, আমি কিন্তু এখানে আমার সেই আর্টিকেলটা কি করছি, পেস্ট করে দিয়েছি। আমি এটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে আপনাদের কাজটা করতে পারবেন। ওকে, এরপর দেখতে পাচ্ছেন এখানে it is attachment লেখা আছে, অ্যাটাচমেন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিছু আপলোড ফ্রম ফোন, আমি কি করবো, এখান থেকে আমাদের তিনটে স্ক্রিনশট দিয়ে দিলাম। এই সেই তিনটে স্ক্রিনশট আপনাকে কি করতে হবে, সেখানে দিয়ে দিতে হবে। এখন আরও একটা দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো স্ক্রিনশট দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সেই প্রোফাইলের সাম ইস্যু যেখানে চলে আসছে, প্রোফাইলে সেটা আছে, সেই স্ক্রিনশটটা দিয়ে আপনারা এখানে কি করতে পারেন, সাবমিট করতে পারবেন, এতে কোনো আর সমস্যা নেই। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা এখানে আপনাদের প্রোফাইলের লিঙ্কটা আপনারা অবশ্যই অবশ্যই নিচে দিয়ে দিবেন, এই আপনাদের যে প্রোফাইলটা লেখা আছে ওটা দিয়ে দিবেন এখানে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু এখানে যা যা লিখেছি তা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনাদের যদি পেজ হয়ে থাকে তাহলে পেজটা প্রোফাইলে যাতে পেজ লাগাই দিবেন, তাই হয়ে যাবে, আর কিছু লাগবে না। ওটা আপনার পড়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমি সুন্দর করে ভেরিফাই করে আমি কিন্তু এই কাজটা করেছি। এরপর যে কাজটি করতে হবে সেটা কি করতে হবে, আপনার দেখতে উপরে কিন্তু এর বাটন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা কিন্তু তাদের কাছে চলে যাবে এবং আমাকে একটা ফিডব্যাক রেজাল্ট আমাকে দিয়ে দিবে। দেখবেন এখানে দুইটা আপলোড করেছে, দেখতে পাচ্ছেন thanks your feedback help, কাজটা কিন্তু আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাজটা হয়ে গেছে। আপনারা জাস্ট এভাবে কি করবেন, অ্যাপ্লিকেশনটা করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এটা সর্বোচ্চ এক সপ্তাহ অথবা সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে কিন্তু একটা আমাদের সেটা কি হয়ে যাবে, ইস্যুটা চলে যাবে, রিমুভ হয়ে যাবে। তবে আর একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনারা কি করবেন, একটু কষ্ট করে সপ্তাহে কমপক্ষে 2টা লাইভ করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।